আল্লাহর আশীর্বাদে কন্যা সন্তান এসেছে ঘরে, আর সেই খুশির জোয়ারে ভাসল রানীতলা থানার নসিপুর এলাকার এক পরিবার। মেয়ে হওয়ায় অত্যন্ত খুশি স্বামী স্ত্রী দুজনেই, খুশি গোটা পরিবার। আর মেয়ে হওয়ার আনন্দে ফুল ও বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে যাওয়া হলো মা ও নবজাতক মেয়েকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। কন্যা সন্তান হওয়ায় খুশির জোয়ারে ভাসল রানীতলা থানার নসিপুর এলাকার এক পরিবার। লালবাগ মহকুমা হাসপাতালে এক কন্যা সন্তানের জন্ম দেয় ওই প্রসূতি। মেয়ে হওয়ায় অত্যন্ত খুশি স্বামী স্ত্রী দুজনেই, খুশি গোটা পরিবার। আর মেয়ে হওয়ার আনন্দে ফুল ও বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে যাওয়া হলো মা ও নবজাতক মেয়েকে। মেয়েরা কখনো বোঝা হতে পারে না, মেয়েরা আল্লাহর আশীর্বাদ। আর সেই কারণেই মেয়ে হওয়ায় উৎসবের আবহে গোটা পরিবার।
আমরা আজকের দিনে চাইছি যে কন্যাদেরকে দেখে যেহেতু মানুষ সবসময় তো অবহেলিত করে, সেই জন্য আমরা চাইছি যে মানুষ যাতে অবহেলিত না করে, সেটাই চাইছি। এটা আমাদের প্রথম বাচ্চা, প্রথম কন্যা সন্তান।
আর সেই জোয়ারেই আজ
হ্যাঁ, সেই জোয়ারেই আমাদের আজকের এই আয়োজন। মানুষের উদ্দেশ্যে একটাই কথা আমার, যে কন্যা সন্তানকে অবহেলিত করবেন না। কন্যা সন্তান যার ঘরে আছে তার ঘরে আল্লাহর বরকত আছে।
বলছি যে কন্যাটাকে যে দেখে অবহেলিত করে সেটা যেন এইভাবে সমাজ ব্যবস্থা যেন উন্নতি থাকে, আর এইভাবে যেন আগ্রহী থাকে মেয়েদের উপরে। হ্যাঁ, পিছিয়ে পড়ে, সেটা আমরা চাইছি যে আরো এগিয়ে যাক, মেয়েরাই এগিয়ে যাক। খুশির জীবনটা খুবই ভালো কাটছে আমাদের, ফুল দিয়ে সাজিয়ে খুব আনন্দ উৎসাহের মধ্যে যাচ্ছি।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদ জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা road, Ranibagan, Baharampur, Murshidabad.